বিপিএল এখন হয়ে গেছে বিসিবির গলার কাটা বললে কি খুব বাড়িয়ে বলা হবে মানে গত কিছুদিন ধরে বিপিএলে এত বিতর্ক হচ্ছে এত বিতর্ক ডালপালা ছড়াচ্ছে যে বিসিবি এখন যদি ভাবে কোনো মতেই বিপিএলটা শেষ হলেই এই যে লিগ পর্ব শেষ হয়ে গেছে প্লে অফ আর ফাইনাল মিলে চারটা ম্যাচ আছে এটা শেষ হলেই তো এই ঘটনাগুলো একটু আড়ালে চলে যাবে তাদের হাফ ছেড়ে বাঁচার একটা জায়গা তৈরি হয় অমনটা বললে আমার মনে হয় না খুব একটা বাড়িয়ে বলা হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বড় যে দুইটা কন্ট্রোভার্সি ফেস করছে সেটা হচ্ছে গিয়ে পারিশ্রমিক ইস্যু এবং ফিক্সিং ইস্যু এই ইস্যুগুলা কোথায় এসেছে প্রথমে মিডিয়াতেই এসেছে এবং এর প্রেক্ষাপটে ক্রিকেট বোর্ড যেভাবে রিয়্যাক্ট করছে সেই জায়গাটাতে আমার বেশ কিছু প্রশ্ন তৈরি হয়েছে অন্তত পক্ষে সাতটা আটটা প্রশ্ন এবং তাতে করে আলটিমেটলি গিয়ে বিপিএলটা কলুষমুক্ত হবে কি না বিপিএলের এইসব প্রবলেমগুলা থেকে মুক্তি পাবে কি না ভবিষ্যতের বিপিএল এবার তো যা হয়েছে হয়েছে নেক্সট ইয়ার থেকে বিপিএলটা আরও অনেক প্রফেশনালি আরও অনেক ভালোভাবে হবে কিনা সেই সংশয়ের জায়গাটা থাকাটা আমার কাছে মনে অমূলক নয় আমার সেই প্রশ্নগুলোকে সেটা নিয়ে একটু আলোচনা করছি আপনি আপনার সঙ্গে মিলিয়ে দেখতে পারেন বাংলাদেশ সরকারের ক্রীড়া যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মোহাম্মদ তিনি মাঠে গিয়েছিলেন আজকে বিপিএল এর এই ম্যাচ দেখতে ফারুক আহমেদের নেতৃত্বাধীন ক্রিকেট বোর্ডের কর্মকর্তাদের সঙ্গে তিনি কথাবার্তা বলেছেন প্রেসিডেন্ট বক্স খেলা দেখেছেন তারপরে মিডিয়ার সঙ্গে কথাবার্তা বলেছেন এইসব প্রবলেমগুলো অ্যাড্রেস করা হয়েছে এবং সেই জায়গাগুলো থেকে আমি বলছি যে ঠিক যেইভাবে ক্রিকেট বোর্ড কাজ করছে যেভাবে রিয়্যাক্ট করছে সেটা যথার্থ রয়েছে কিনা নাকি অনেকগুলো প্রশ্ন তুলে দিচ্ছে আমি ধরেন একবারে নাম্বারিং করেই যদি বলে সাতটা আটটা প্রশ্নের কথা বলছিলাম ধৰণ নাম্বাৰ ওৱান এনামুল হওক বিজয় তার দেশ থেকে নিষেধাজ্ঞার একটা খবরে দিন চাউর ছিল সন্ধ্যার সময় বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা একটা প্রেস রিলিজ দিয়ে জানিয়েছে যে না এরকম কোনো কিছু তাদের জানা নেই তারাও কাউকে বলেননি সংশ্লিষ্ট সংস্থাগুলো এরকম কোনো কিছু ক্রিকেট বোর্ডকে জানায়নি যে এনামূলক বিজয় দেশ থেকে নিষেধাজ্ঞা রয়েছে এখন বিজয় দেশ থেকে নিষেধাজ্ঞার হিসাবটা কীভাবে আসলো ওই যে ফিক্সিং কাণ্ডে তার নামটা জড়িয়েছে মিডিয়াতে এই খবরটা এসেছে আমার প্রশ্নের যে জায়গা সেটা হচ্ছে গিয়ে মিডিয়াতে বিজয়ের এই নিষেধাজ্ঞা দেশ থেকে নিষেধাজ্ঞার খবর এসেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বড়াতে এসেছে আমি বলছি এটা মিডিয়ার ক্রেডিট অবশ্যই মিডিয়ার ক্রেডিট এবং বাংলাদেশের শীর্ষস্থানে প্রায় সব মিডিয়ায় এই নিউজটা করেছে সেটা কালের কণ্ঠ প্রথম আলো থেকে শুরু করে সবাই সো ও মিডিয়ার ওই জায়গাটাতে ক্রিয়েট হচ্ছে এখন বিজয়ের নিউজটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড বলছে যে না এরকম কোনো কিছু তাদের জানে নাই তাহলে এর আগে যে স্পট ফিক্সিংয়ে মানে ফিক্সিং এর যেই খবরটা মিডিয়াতে এসেছে এখন টিভি যেটা ব্রেক করেছে দশজন ক্রিকেটারকে নিয়ে তাদেরকে নিয়ে ক্রিকেট বোর্ডের এন্টি কারাপন ইউনিট তদন্ত করছে সেটা তো বাংলাদেশ ক্রিকেট বোর্ড অস্বীকার করেনি তার মানে কি ওই ঘটনাটা সত্য এটা একটা বিরাট প্রশ্নের জায়গা নাম্বার যেটা প্রশ্ন সেটা হচ্ছে ওই এন্টি ইউনিট বিসিবির তাদেরকে সহায়তা করার জন্য বিসিবি একটা এইখানটাতে ইন্ডিপেন্ডেন্ট ইনকোয়ারি বডি তৈরির ঘোষণা দিয়েছে স্বাধীন তদন্ত কমিটি এখন যে এসিউ রয়েছে দুর্নীতি দমন যে ইউনিট রয়েছে কি স্বাধীন না যথেষ্ট স্বাধীন না তারা কি যথেষ্ট স্বাধীনভাবে কাজ করতে পারছে না তাহলে যদি পারে এরকম একটা স্বাধীন তদন্ত কমিটির প্রয়োজনীয়তা পড়লো কেন কি কারণে পড়েছে এইটা হচ্ছে কি আমার আরেকটা বড় প্রশ্নের জায়গা যে তারা যথেষ্ট ভালোভাবে যথেষ্ট স্বাধীনভাবে কাজটা করতে পারছে কিনা আমার তিন নম্বর প্রশ্ন এই দুর্নীতি দমন ইউনিট থেকে প্রতিটা ফ্র্যাঞ্চাইজিতে বিপিএল এ সাতটা ফ্র্যাঞ্চাইজিতেই হচ্ছে গিয়ে ইন্ট্রিগিটি অফিসার নামে একজনকে দেয়া হয়েছে যাদের কাজ হচ্ছে গিয়ে এই দলগুলো তাদের ক্রিকেটার তাদের মালিকপক্ষ তাদের কর্মকর্তারা কোন ফিসি কর্মকাণ্ডের সঙ্গে জড়িত কিনা এরকম কোনো কিছু হচ্ছে কিনা সেই বিষয়ে এসিউ কে রিপোর্ট করবে এই ইন্ট্রিগিটি অফিসার সাতটা ফ্র্যাঞ্চাইজির সঙ্গে যে সাতজন রয়েছেন তাদের বেতন থেকে আসে মানে তাদের বেতন মানে কি তাদের পারিশ্রমিকটা কোথ থেকে আসে তাদের হোটেল ভাড়াটা কোথ থেকে আসে তাদের খাওয়ার খরচটা কোথ থেকে আসে তাদের ডেইলি অ্যালাউন্সটা কোথ থেকে আসে এই ফ্র্যাঞ্চাইজিগুলোই দেয় যেই ফ্র্যাঞ্চাইজিগুলো হচ্ছে গিয়ে ক্রিকেটার টিম ম্যানেজমেন্ট তাদেরকে টাকা পয়সা দিচ্ছে সেই ফ্র্যাঞ্চাইজি রাই সেই ফ্র্যাঞ্চাইজি ওনার রাই এন্টি কারাপশন ইউনিটের নিয়োগ করা ইন্ট্রিগিটি অফিসারদের টাকা পয়সা দিচ্ছেন সব সকল খরচ বহন করছেন তাহলে যাদের কাছ থেকে এই নিজে টাকা পয়সা নিচ্ছেন তাদের বিরুদ্ধে আসলে এই তদন্ত বা নজরদারি করাটা কি যথার্থ হয় এইটা কি করাটা কতটা মানে হচ্ছে গিয়ে কার্যকর হয় বলে এটা একটা প্রশ্ন তোলা যায় এবং আমি যতটুকু জানি এইটা নিয়ে বিপিএল এর শুরুর দিকে বিসিবিতে আলোচনা পর্যন্ত হয়েছিল যে তাদের টাকা পয়সাটা বা তাদের এই জিনিসটা প্রোভাইড বাংলাদেশ ক্রিকেট বোর্ড করবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তো সেটা করেনি বিপিএল তো প্রায় শেষের দিকে চলে এসেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে এটা অ্যাড্রেস করেছে দেন নাম্বার ফোর আমার যেটা প্রশ্ন সেটা বিপিএল বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি ডাগ আউটে অন অনুমোদিত অনেককে দেখা যাচ্ছে যাদের প্লেয়ার্স লিস্টের নাম নেই যাদের টিম ম্যানেজমেন্ট লিস্টের নাম নেই যাদের মালিক পক্ষের অনুমোদিত সেই লিস্টের নাম নেই এরকম অন্তত পক্ষে দুইটা ফ্র্যাঞ্চাইজি দুর্বার রাজশাহী এবং চিটাগাং কিংসে ডাগ আউটে দেখা গিয়েছে তাদের এরকম অনুমোদিত ব্যক্তি সেইটা মিডিয়া এটা বিসিবি অ্যান্টি কারাপন ইউনিটকে ধরেছে আমি দেখেছি ডেলি স্টারির রিপোর্ট দেখেছি আমি আবারও বলছি যে মিডিয়া মিডিয়ার কাজ যে ঠিক মতো করছে সেইটার আরেকটা প্রমাণ হচ্ছে গিয়ে এইটা তাহলে বিসিবি এন্টি করাপশন ইউনিটের কাজটা কি মিডিয়ার কাছ থেকে তারা এটা জানবে যেটা ডাগ কে বসে আছে তাদের অনুমোদন আছে কি নেই সেখানে বসে থাকার সেইটা এন্টি করাপশন ইউনিটের মিডিয়ার কাছ থেকে জানতে হবে এবং এরকম অনুমোদিত ব্যক্তি থাকলেই তো ফিক্সিং টিক্সিং সহ এই জিনিসগুলোর ঝুঁকির জায়গাটা আরো অনেক কি বেড়ে যায় না এসিউ তাই কাজটা কতটা ঠিকভাবে করতে পারছে সেই প্রশ্নের জায়গাটা তোলা কি তাহলে খুব অমূলক হবে ধরেন নাম্বার ফাইভ এইবারের বিপেলে পারিশ্রমিক ইস্যু নিয়ে সবচেয়ে বেশি কথাবার্তা হয়েছে যে ফ্র্যাঞ্চাইজিটিকে নিয়ে সেটা হচ্ছে রাজশাহী সেই দুর্বার রাজশাহীর যে মালিকানা সেটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিসের বিবেচনায় দিয়েছে কোন বিবেচনায় দিয়েছে কার বিবেচনায় দিয়েছে কার সুপারিশে দিয়েছে কার এই যে সকল মানে তাদের আর্থিক সক্ষমতা থেকে শুরু করা অন্যান্য জিনিস রেপুটেশন টেপুটেশন সবকিছু বিবেচনা করে এই সিদ্ধান্তটা আসলে কার ছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে এই বিষয়ে তদন্ত করবে যে এই ডিসিশনটা কে নিয়েছে মানে তারাই তো নিয়েছে মানে নিজেদের বিপক্ষে এই জিনিসটা চলে যায় কিন্তু তারা কি এই জিনিসটা কি আসলে দেখবে কিনা আজকে এই প্রেস কনফারেন্সে ফারুক ভাই বলুন বাসি মোহাম্মদ ভাই বলুন তারা বলছেন যে রাজশাহী ওনারদেরকে তারা এই জিনিসটা বলেছেন তাদের বিপক্ষে আইনি পদক্ষেপ নেবেন যদি টাকা পয়সা না মেটাতে পারে কিন্তু প্রথমত তাদেরকে এই যে ফ্র্যাঞ্চাইজির মালিকানাটা আসলে কে দিলেন এই জিনিসটা কি আসলে বিসিবি খতিয়ে দেখবে কিনা এটা ভবিষ্যতের জন্য খুবই প্রয়োজন বলে আমার কাছে তো অন্তত পক্ষে মনে হচ্ছে দেন আমার নাম্বার সিক্স যে আরেকটা প্রশ্নের যে জায়গাটা সেইটা হচ্ছে গিয়ে আরেকটা ফ্র্যাঞ্চাইজি চিটাগাং কিংস তাদেরও এই ক্রিকেটারদের টাকা পয়সা দেয়া না দেয়া নেওয়া নয় ছয় করার অনেক অভিযোগের কথা মিডিয়াতে আসছে এবং তাদের ওনার সামির কাদের চৌধুরী তো স্পষ্ট করেই বলেছেন যে তার গাছে টাকা ধরে না সেই জন্য ক্রিকেটার পারভেজ হোসেন ইমনকে তারা একটা টাকাও দেননি এবং তাকে স্যাটিসফাই করতে হবে তারপরেই তিনি টাকাটা পাবেন এখন এই বিষয়েও কথা এই আমাদের মাননীয় ক্রীড়া উপদেষ্টা তিনি বলেছেন আমাদের বোর্ড প্রেসিডেন্ট তিনি বলেছেন এবং হচ্ছে গিয়ে তাদেরকে এটা ওনারের সাথে কথাবার্তা হয়েছে তারা এরকম কথাবার্তা ক্রিকেটারের সম্বন্ধে এরকম কথাবার্তা বলেছেন সেটা অসম্মানজনক তাদেরকে বৎসন্না করা হয়েছে সতর্ক করা হয়েছে এই কথাটা তিনি বলেছেন আমার প্রশ্ন যে জায়গা এটি কি যথেষ্ট এতটুকুই কি আসলে যথেষ্ট এই জিনিসটা করার পর তারা এতটুকুইতে পার পেয়ে গেলে ভবিষ্যতে কি এইটা একটা ব্যাড এক্সাম্পল হিসাবে থেকে যাবে না এবং পারভেজ সেনিমন তিনি কি আসলে ওনারকে স্যাটিসফাই কোডান কোড করে টাকাটা কি পেয়েছেন কিনা সেইটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড জানে জানলে তো আমার ধারণা তারা এত বড় প্রেস কনফারেন্স করেছে সেখানে তো তাদের বলার কথা ধরেন নাম্বার সেভেন আরেকটা প্রশ্ন তোলা যেতেই পারে যেটা সাতটা না আটটা কত নম্বর প্রশ্ন যাই হোক সেটা তোলা যেতেই পারে যে যুব ক্রিয়া মন্ত্রণালয় থেকে একটি সত্যানুসন্ধান কমিটি গঠন করা হয়েছে তার মানে কি বাংলাদেশ ক্রিকেট বোর্ড যথেষ্ট সত্য অনুসন্ধান করে বের করতে পারছে না ক্রিকেট বোর্ডের কর্মকাণ্ডের উপরে ক্রিয়া মন্ত্রণালয় যথেষ্ট খুশি না এরকম কি আমরা ধরে নিতে পারি ওই সত্য অনুসন্ধান কমিটিটা হয়েছে ক্রিকেটারদের পারিশ্রমিক বিষয় কিন্তু আই এম শিওর যে এরপরে ফিক্সিং ফিক্সিং নিয়ে এত কিছু হয়ে গেছে যে সেই জিনিসটাও এর মধ্যে চলে আসবে সেইটাও তারা সত্যটা অনুসন্ধান করবে ক্রিকেট বোর্ড কি তাদের কাজটা ঠিকঠাক মতো তাই করতে পারছে কিনা এই প্রশ্ন তোলাটাও তো তাই হয়তো অমূলক না দেখুন ফারুক ভাই প্রেস কনফারেন্সে বলেছেন যে তার কোন প্রেক্ষাপটে দায়িত্বটা নিতে হয়েছে কতগুলো চ্যালেঞ্জ ছিল বিপিএলটা আয়োজন করাটা এবং কত কম সময়ের মধ্যে তাদেরকে এটা করতে হয়েছে আগের ষোলো বছরে যে বিপিএল খুব ভালো মানে করার যারা কোডান করতেন বলছেন যে রাজা যারা ছিল তাদের সময় তো বিপিএল খুব ভালোভাবে চলেনি এইবারই সব সমস্যা হচ্ছে সেটা আমাদের মনে হচ্ছে কেন না ফারুক ভাই আমাদের এইবারই সব সমস্যা হচ্ছে সেটা মনে হচ্ছে না কিন্তু আগেরগুলো চেয়ে যে এইবারের বিপিএলটা আরো অনেক ভালো হবে সেই প্রত্যাশাটা তো আমরা করেছিলাম আপনারা বলেছেন প্রেস কনফারেন্সে টাইম অ্যান্ড এগেন রয়েছেন এবারে বিপিএলটা অন্যরকম হবে এইখানটাতে হচ্ছে গিয়ে ক্রিয়া উপদেষ্টা যুক্ত রয়েছেন এইখানটাতে মাননীয় প্রধান উপদেষ্টা অন্তর্বর্তী সরকারে তিনি পর্যন্ত যুক্ত রয়েছেন এইসব কথা বলা হয়েছে তো শেষ পর্যন্ত গিয়ে যেই হচ্ছে যেই বিতর্কগুলো হচ্ছে বিপিএল ভালো অনেক কিছু হয়েছে স্পেশালি হচ্ছে আপনি উইকেটের কথা বলতে পারেন এরকম আপনি ভালো অনেক কিছু কথা বলা যেতে পারেন কিন্তু যেই বিতর্কগুলো হয়েছে ফারুক ভাই গত দুইটা তিনটা চারটা বিপিএল দেখেন এত বিতর্ক হয় নাই কোনো একটা বিপিএল কে ঘিরে এই পারিশ্রমিক ইস্যু এবং ফিক্সিং ইস্যু নিয়ে যা যা হচ্ছে সো আমার কাছে মনে হয় যে ওই আগের সঙ্গে তুলনা না করে এর চেয়ে ভালো কিভাবে করা যায় সত্যি সত্যি ওই রকম অন্যরকম বিপিএল আরো অনেক ভালো বিপিএল তৈরির অনেক সুযোগ তো রয়েছে সেগুলো যদি আমরা করতে চাই এবার তো যাওয়ার হয়েই গিয়েছে তারপর আমি মনে করি যে এই ঘটনাগুলো যদি তারা সত্যি সত্যি প্রপারলি অ্যাড্রেস করেন যে ধামাচাপা দিয়ে না রেখে বাংলাদেশ ক্রিকেটের ইমেজের কথা ভেবে আমরা ধামাচাপা দিয়ে রাখলাম ওইসব চিন্তা ভাবনা না করে যদি সত্যি সত্যি প্রকাশ করে দেন ধরেন হচ্ছে ফিক্সিং নিয়ে যে ঘটনাগুলো এসেছে সেই ঘটনাগুলো যে আমার এটা আরও একটা প্রশ্ন ছিল বলতে বলে গিয়েছিলাম ফিক্সিং নিয়ে যে ঘটনাগুলো মিডিয়াতে এসেছে শুধুমাত্র সেগুলোর কথা আপনারা বলবেন ফিক্সিং নিয়ে কি আর কোনো জিনিস কি এর মধ্যে ছিল না বা এসিউ কি আর তদন্ত করছে না এই যে আটটা ম্যাচের কথা বলেছে সেই আটটা ম্যাচে চারটা ফ্র্যাঞ্চাইজির কথা বলেছে চারটা ফ্র্যাঞ্চাইজি দশজন ক্রিকেটের কথা বলেছে দশজন ক্রিকেটারই চারজন ক্যাপ্টেনের কথা বলছে চারজন না নিশ্চিতভাবে এই জায়গাটাতে আরো অনেক বিস্তৃত ছিল সেইটাকে আপনারা এটা কমন প্র্যাকটিস যে কোনো ফ্র্যাঞ্চাইজি লিগেই এই জিনিসটা হয় ইন্টারন্যাশনাল ক্রিকেটেও হয় কিন্তু যেহেতু এবার বিপিএল এর গায়ে ফিক্সিং এর কালিমাটা প্রবলভাবে লেগে গেছে কোনগুলো ম্যাচ কতগুলো ঘটনা আপনি নাম না ধরেও কতজন ক্রিকেটারকে এর মধ্যে যারা দোষী প্রমাণিত হবেন সেটা তো আপনারা নাম বলবেনি দোষী প্রমাণিত না হলো ওভারও কতজন ক্রিকেটারকে নিয়ে এইসব তদন্তগুলো করা হয়েছে সেই জিনিসগুলোকে আপনারা আসলে বলবেন না অন্যান্য বিপিএলের চেয়ে অন্যান্য বাড়ছে তাহলে এইবারেরটা আমরা ভালো বলবো কীভাবে বা এবারেরটা নয় সে যা হওয়ার হয়েই গেল ভবিষ্যতেরও যে ভালো হবে সেই আশাটাই বা আমরা কীভাবে করবো বলেন তো দেখি আমি এখনো মনে করি আমি এখনো সত্যি সত্যিই বিশ্বাস করি যে ফারুক চেষ্টায় কোনো ত্রুটি নেই তারা চেষ্টা করছেন কিন্তু সেই চেষ্টায় শেষ পর্যন্ত যদি ফল না আসে তাহলে কিন্তু এইটা একটা ব্যর্থতাই রূপান্তরিত হবে পর্যবেসিত হবে এই কারণেই এইবারের বিপিএল থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতের বিপিএল ভালো করার জন্য স্পেশালি ক্রিকেটারদের ম্যানেজমেন্টের এই পারিশ্রমিক ইস্যু এবং ফিক্সিং ইস্যুটা যদি বিসিবি প্রবলভাবে অ্যাড্রেস না করে কিভাবে তারা অ্যাড্রেস করছে ওই সূত্রই আমার এই সাতটা আটটা প্রশ্ন চলে আসলো এরকম আরো অনেক প্রশ্ন তোলা যায় কিন্তু তারা যদি এটা অ্যাড্রেস না করে ভবিষ্যতেও বিপিএলের চেয়ে ভালো হবে না সো আন্তরিকতা দিয়ে ফারুক আহমেদের নেতৃত্বাধীন এই ক্রিকেট বোর্ড ওই চেষ্টাটা করবে বাংলাদেশ ক্রিকেটের ইমেজের কথা ভেবে ধামাচাপা না দিয়ে পুরো জিনিসটা খোলাসা করে দিলেই বরং মনে হয় আমার ভবিষ্যতে বাংলাদেশ ক্রিকেটের ইমেজও ভালো হবে বাংলাদেশের ক্রিকেটও ভালো হবে ওইটুকু তো আমরা ফারুক ভাইয়ের নেতৃত্বাধীন এই ক্রিকেট বোর্ডের কাছ থেকে আশা করতেই পারি কি বলেন